নমস্কার বন্ধুরা, আজকে আবার আমরা চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা এপিসোড নিয়ে। এর আগের এপিসোডে আমরা ঘুরে দেখেছিলাম বেনারসের প্রাচীন ঘাটগুলো এবং দুটো অফবিট লোকেশনের ঝর্ণা। আজকে আমরা বেনারস থেকে চলে যাব এলাহাবাদে। Prayagraj আগে নাম ছিল প্রয়াগ, এরপর মুঘল সম্রাট আকবর পনেরোশো তিরাশি সালের নাম দেন এলাহাবাদ বা ঈশ্বরের শহর। এখন একে পুনরায় আমরা Prayagraj নামেই চিনি। কিছুদিন আগেই এখানে হয়ে গেল কুম্ভ মেলা। এখানে গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মিলনস্থল। গঙ্গা ও যমুনা যদিও বা দৃশ্যমান, সরস্বতী এখানে অন্তঃসলিলা। হাজার হাজার তীর্থযাত্রী প্রত্যেক বছর এই প্রয়াগরাজে স্নান করেন এবং কুম্ভ মেলায় অবশ্যই পবিত্র জলে স্নান করতে আসেন। হিন্দু ধর্ম অনুসারে বলা হয়, যখন দেবাসুরের মধ্যে অমৃত কুম্ভ নিয়ে ঝগড়া চলেছিল, সেই অমৃত কুম্ভ থেকে নাকি তিন ফোঁটা অমৃত পড়েছিল এই জলে। তাই এখানে সবাই মোক্ষ লাভের ইচ্ছায় সেই যুগ যুগান্তর ধরে এসে স্নান করে। গঙ্গা ও যমুনার সঙ্গম স্থলে বাঁশ দিয়ে তৈরি একটা ছোট জায়গা আছে, যেখানে স্নান করেন পুণ্যযাত্রীরা, পুণ্য পুণ্যার্থীরা। বাট আমাদের সেখানে স্নান করা হয়নি। আমরা শুধুই যমুনা নদীর বুকে নৌকা নিয়ে ঘুরে বেরিয়েছিলাম আর উপভোগ করেছিলাম এক সুন্দর দুপুরবেলা। অসংখ্য মাইগ্রেটরি বার্ডে ভর্তি এই জায়গা, যাদের খেতে দিলে তারা খুব সহজে কাছে আসে আর দেখা করে যায়। পুণ্য হয়তো ওরাই অর্জন করছে এই সুন্দর নদীর উপর ভেসে ভেসে। আমরা তো খালি ক্ষণিকের অতিথি। আসুন দেখে নেই কেমন ছিল সেই অভিজ্ঞতা। আর অবশ্যই আপনারা যদি সেখানে গিয়ে থাকেন জানাবেন আপনাদের অভিজ্ঞতার কথা, কেমন লেগেছিল সেই পাখিদের সঙ্গে কিছুটা সময়।
আমাদের বাড়িতে, আমাদের ঘরেই ডাউ পেয়ে করেছিল, বুঝলেন, ডিম বাচ্চা পেরেছিল।
কেন পাখি খাওয়াটা আমরা
দশ টাকা দিয়ে নেবো?
হ্যাঁ নে না, আসলে নিয়ে নে, এইখানটা চলে আসবে।
ওই ওই
দেখছি সামনে পেট খারাপ হয়।
তারপরে গিয়ে পটি করলে।
আ আ ডাকতে হবে, ডাকতে দেবে। আ আ আ ওদের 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 আ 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 আসুক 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 আসুক।
জামাতে পড়েছে তো, এই জামাতে পড়েছে কি রে?
ওরা এই ডাকটা জানে, জানে, ডাকটা ওরা জানে।
ওই জামা
এই যে আ আ আ আ জানলে আরেকটা প্যাকেট কিনতাম। হ্যাঁ, কত সুন্দর এসছে দেখ, দেখেছিস? আ আ আ আ আ আ আ আরে ডাকলাম বলেই তো এলো।
দেখো আর আছে কিনা ফাঁকা কেন।
আ আ ওই যে সঙ্গে সঙ্গে এসেছে। ওই দেখ, ওই দেখ চলে আসছে। আমরাই ডাকবো, ওরাও ডাকা। আ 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 না না, ওইদিকে আসেনি, ওইদিকে আসেনি। আ আ আ আ আ ওই ওইগুলো এখনো আসেনি, ওরা খাবে শুধু। আ আ আ হ্যাঁ, সবাইকে দেবো।
ও মানে তুমি সবাইকে ডেকে ডেকে দেবে?
আ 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 আ।
আসলে কি যাও মাত্র তো জলে জল।
এই দূরে যাও, দূরে যাও, দূরে যাও, না কাছে আসবে, চলে যাচ্ছে। আ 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
সা
আ আ আ আ আ আ।
কি বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই অভিজ্ঞতা? আপনাদের যদি সেম অভিজ্ঞতা হয়ে থাকে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই পাখিগুলোর নাম দয়া করে একটু জানিয়ে দেবেন প্লিজ। দেখলেন তো সবার মধ্যে কি তর্ক বিতর্ক এই নিয়ে হলো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আপনাদের আশীর্বাদ পেলে আরো অনেক এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারবো।
না, এখন একটাই প্রয়াগরাজ হয়ে গেছে, জাংশন যেটা একটাই প্রয়াগরাজ। হ্যাঁ।
আজকের ভিডিও তবে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের পর্বে। নমস্কার।